বন্দে পুরুষোত্তমম। পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার অনন্ত কোটি ভক্তিপূর্ণ প্রণাম। আশা করি সকলে ভালো আছেন এবং ভালোই থাকবেন। সদা সর্বদা সেই পরমপিতাকে মাথায় নিয়ে উন্নত মুখর সমৃদ্ধি দিকে এগিয়ে যাবেন, সবাইকে নিয়ে সুখে শান্তিতে থাকবেন, এটাই পরম দয়ালের রাঙারাতুল চরণে প্রার্থনা জানাই। আজকে আমি অনেক দিন পর ভিডিওটি তৈরি করছি। আমার একটা বিশেষ অসুবিধা থাকাতে আমি ভিডিও তৈরি করতে পারিনি। আপনারা যারা প্রতিনিয়ত আমার ভিডিও শুনতেন, দেখতেন, সকলের কাছে আমি তার জন্য ক্ষমা প্রার্থী। যাদেরকে প্রতিনিয়ত আমি ভিডিও তৈরি করে ছাড়তাম, যারা পাননি, কারো মনে কষ্ট হলে আমি তার জন্য ব্যথিত এবং পরম দয়ালের কাছে সকলের জন্য প্রার্থনা জানাই। আজকে আবার একটি ভিডিও নিয়ে এসেছি প্রসঙ্গ সত্যানুসরণ পাঠের মাধ্যমে। এই ভিডিওটি যারা শুনছেন, দেখছেন, বুঝছেন, সকলেরকে আমার প্রীতিপূর্ণ রা ভক্তি শ্রদ্ধা প্রণাম। আজকে যে বাণীটি পাঠ করতে চলেছি সে বাণীটি হচ্ছে এমনিভাবে: যদি শিক্ষা দিতে চাও তবে কখনোই শিক্ষক হতে চেও না। আমি শিক্ষক এই অহংকারী কাউকে শিখতে দেয় না। যদি শিক্ষা দিতে চাও তবে কখনোই শিক্ষক হতে চেও না। আমি শিক্ষক এই অহংকারী কাউকে শিখতে দেয় না। এখানে আমি শিক্ষক এই অহংকার কাউকে শিখতে দেয় না। কেন শিখতে দেয় না? কারণ কি? কিভাবে শিক্ষা দিতে হবে, কিভাবে শিক্ষা দিলে, কিভাবে সঠিক শিক্ষা দেওয়া যাবে, সেই বিষয়ে আজকে Param pujyapad srisri baroda এই আলোচনার মধ্যে তুলে ধরেছেন। আসুন কিভাবে তুলে ধরেছেন সেটা আমরা এক ঝলক দেখে নেব।
শ্রী শ্রী পিতৃদেব কালিমার পালদাকে কালীকুমার পালদাকে alochona করার নির্দেশ দিলেন। কালিদা তপন তপোবন বিদ্যালয়ের শিক্ষক। কালিদা উত্তর দিচ্ছেন, আমি যখন ছাত্রকে শিক্ষা দেব, আমি নিজে ছাত্র, এই ভাব রেখে শেখাবো। শ্রী শ্রী পিতৃদেব, তুমি স্কুলে ছাত্রদের পড়াচ্ছ, তুমি ছাত্র ভাববে কি রকম? কালিদা, আমি শিক্ষা দিচ্ছি, আমার শিক্ষা হয়ে গেছে, কিছু শেখার নেই, এরকম ভাব থাকলে শিক্ষা দিতে পারবো না। আমি শিক্ষক, আমার কিছু শেখার নেই, এই ভাব থাকা চলবে না। শ্রী শ্রী পিতৃদেব, হ্যাঁ আমি সব জানতাম, আমার কিছু শেখার নেই, এরকম দাম্ভিকতা থাকা ভালো নয়। কালিদা, অনেক শিক্ষক আছেন নিজের জ্ঞান সম্বন্ধে বড় বড় কথা বলেন, অহংকার আছে, তাই অপরের কথা শোনে না শোনেন না। শ্রী শ্রী পিতৃদেব, অহংকার থাকলেই বা শুনবে না কিরকম? কালিদা কিছু বললেন, কিন্তু বক্তব্যে বক্তব্য বেশ পরিষ্কার হচ্ছে না হচ্ছে না। শ্রী শ্রী পিতৃদেব, কেন শুনতে চায় না? আসল কারণটা তো বলতে হবে। কালিদা, অহংভাব আছে তাই। শ্রী শ্রী পিতৃদেব, অহং তো সকলেরই আছে। অতঃপর শ্রী শ্রী পিতৃদেব বললেন, শিক্ষক ও ছাত্র দুটো সাইড, একজন শিক্ষা দিচ্ছে আর একজন গ্রহণ করছে। যে শিক্ষা নেয় তার কাছ থেকেও অনেক নেওয়ার আছে, যে দেয় তাকেও দেওয়ার আছে, যে দেয় তাকেও দেওয়ার আছে। অহংয়ের চর্চা করতে করতে এমন একটা অবস্থা আসতে পারে যখন সে স্টিফ হয়ে যায়। যেমন জল আমরা ইচ্ছামতো ব্যবহার করতে পারি, সেই জলেই জমে বরফ হয়ে যায়, কঠিন অবস্থা, তখন সব পাত্রে তা রাখা যায় না। অহং যত পাতলা থাকে তার ভিতর ভালোবাসাও তত বেশি। অহং যত স্টিফ তার ভিতর তত তিতিক্ষার ভাব, ধৈর্যের অভাব, অপরকে বুঝার অভাব। কেন এরকম হয়? কেন না ভালোবাসা নাই। অহং শক্ত হয়ে গেলে মানুষ ভালোবাসতে পারে না। শিক্ষকের যদি ছাত্রের প্রতি ভালোবাসা থাকে, সেই টানেই সে ছাত্রকে শিক্ষাদান করে আনন্দ পাবে, ছাত্রের সুবিধা অসুবিধা অনুভব করতে পারবে, ছাত্রও আনন্দ পাবে সেই শিক্ষকের পাঠ গ্রহণে। এটাই পাতলা অহংয়ের লক্ষণ।
আগেকার দিনে শিক্ষক ও ছাত্রের সম্পর্ক ছিল কত নিবিড়। পড়ার পড়ার জন্য শিক্ষক ছেলেকে বাড়ি ডেকে পাঠাতেন, আদর করতেন, খাওয়াতেন, আবার মারধরও করতেন খুব। শাসন করলে ছেলের বাবা মা কিছুই বলতো না। তারা জানতো মারধর করুক বা যাই করুক, ছেলের মঙ্গল চিন্তা থেকেই শাসন করেন। তাছাড়া ছাত্রের বাড়ির নানাবিধ সমস্যার সঙ্গেও তারা জড়িয়ে থাকতেন। শিক্ষক কত সম্মান পেতেন। দোকানদার, সরকারি কর্মচারী, সাধারণ গৃহস্থ শিক্ষককে দেখে শ্রদ্ধায় উঠে দাঁড়াতো। ইষ্টপ্রসঙ্গ তারিখ একত্রিশ তিন আটাত্তর। এরপর পিতৃদেবের চরণপ্রান্ত থেকে এই বাণীর উপরে আর একটু কিছু আলোকপাত করা আছে, সেটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। শ্রী শ্রী পিতৃদেব বলছেন, শিক্ষক কে? রানীকে জিজ্ঞাসা করলেন। সে চুপ থাকাতে শ্রী শ্রী পিতৃদেব নিজেই বললেন, যে শিক্ষা দেয় সে শিক্ষক, যে শিক্ষা নেয় সে ছাত্র। শিক্ষক যদি ভাবে আমি শিক্ষক, শিখাবো, ও শিখবে, মনে মনে শিক্ষকের এই অহংকার থাকলে ছাত্রের মনে আঘাত লাগে, ভয় করে, মন খোলে মন খুলে কিছুই বলতে পারে না। শিখতে দেয় না মানে শিখতে পারে না। শিক্ষকের ওই ভাবের জন্যই ছাত্র শিখতে পারল না। তাই সেই অহংকার রাখতে হয় না, ছাত্রকে আপনজন মনে করে শিখাতে হয়। শ্রী শ্রী পিতৃদেবের চরণ প্রান্তে এইখানে দেখুন একটি ব্যাপার, সেটা হলো কি, মানুষের যখন অহংকার থাকে যে আমি শিক্ষক, এই অহংটা থাকলে তখন সে স্টিফ হয়ে যায়, অর্থাৎ শক্ত হয়ে যায়। সুন্দর একটি উদাহরণ দিলেন, জল আমরা যে কোনো পাত্রে রাখতে পারি, কিন্তু সেই জল যখন গরম ঠান্ডা হয়ে বরফ হয়ে যায়, বরফের আকৃতি নেয়, তখন সেই বরফকে আমরা যে কোনো পাত্রে রাখতে পারি না, কেন সে শক্ত হয়ে যায়। আর এই যে এই শক্ত হয়ে যাওয়াটা, এটাই হচ্ছে অহং। এই শিক্ষকের মধ্যে যখন অহংভাব থাকে, আমি শিক্ষক, আমি শিখাবো, ও শিখবে, এই অহংভাবটা যখনই এসে যায়, আমি সব জানি, আমি যা বলবো তাই করবে, তখন কি হয়, এই অহংটা যখন এসে যায় তখন আমাদের মধ্যে ভালোবাসা কমে যায়, ভালোবাসা থাকে না। আর ভালোবাসার দ্বারা যে যাকে মনটাকে জয় করে নেওয়া যায়, তখন তাকে যা বলা হয় সে তাই করে। তাই ভালোবাসার টানে এবং অহংটাকে পাতলা করলে তখন কি হয়, ছাত্র আমাদেরকে বলতে পারে, সে মনের কথা খুলে বলতে পারে, আমরা তার সুবিধা অসুবিধাটাকে বুঝতে পারি এবং সেইভাবে শিক্ষা দিতে পারি। তাই পিতৃদেব বলছেন যে শিক্ষক শুধু ছাত্রকে পড়ান নয়, শিক্ষক এবং ছাত্রের যে একটা নিবিড় সম্পর্ক ছিল, সেই সম্পর্কের মাধ্যমে শিক্ষক তার পরিবারের সঙ্গেও যুক্ত থাকতেন, পারিবারিক সমস্যারও সমাধান করতেন। তাই তখনকার সময় যে কোনো মানুষ, সে অফিসার হোক, সরকারি কর্মচারী হোক, ব্যবসায়ী হোক, যাই হোক না কেন, সাধারণ কর্মচারী হোক, চাষি হোক, সবাই শিক্ষককে দেখলে সম্মান করত। তাই শিক্ষক একরকমে বলা যায় সে হচ্ছে অলরাউন্ডার, তার মধ্যে সর্ব প্রকার জ্ঞান গচ্ছিত হয়ে থাকে। আর আরেকটা কথা বললেন কি, শিক্ষা দেওয়া দিতে দিতে যাকে দেওয়া হয় তার কাছ থেকেও কিছু নেওয়া হয়। আর যখন আমাদের অহংটা শক্ত হয়ে যায় তখন আমরা আর নিতে পারি না, আমরা আর নিতে পারি না। তাই আমার দেওয়াটাও যাকে দিই সে নিতে পারে না, অর্থাৎ ছাত্র নিতে পারে না, সে ওই বরফের মতো শক্ত হয়ে যায়, সে সহজভাবে সেটা নিতে পারে না। তাই আমরাও তার কাছ থেকে কিছু নিতে পারি না। তাই বলছেন শ্রী শ্রী পিতৃদেব এক জায়গায় বললেন যে শিখতে দেয় না মানে কি বলেছেন, যদি শিক্ষা দিতে চাও তবে কখনোই শিক্ষক হতে চেও না, আমি শিক্ষক, এই অহংকারী কাউকে শিখতে দেয় না। তাই শ্রী শ্রী পিতৃদেব বলছেন শিখতে দেয় না মানে শিখতে পারে না। আমি অহং, আমার অহং যদি থাকে শিক্ষক বলে, তাহলে আমি শিখতে পারি না, আর এই অহংকারী আমাকে শিখতে দেয় না, আর এই অহংকারী শিখতেও শিখাতেও দেয় না, আও আর আমরা শিখতেও পারি না। তাই অহং থাকলে আমাদের কথার মধ্যে ছাত্রের প্রাণে আঘাত লাগে, আর আঘাতপ্রাপ্ত প্রাণ ভয়ে সে কিছুই শিখতে পারে না। তাই আমাদেরকে ভালোবাসতে হবে, আপন মনে করে বাচ্চাদেরকে শেখাতে হবে। আমি একজন শিক্ষক, এক সময় আমি এই আদর্শকে ধরে আমি বাচ্চাদেরকে পড়ানোর চেষ্টা করতাম। তো আমার স্কুলে যে প্রিন্সিপাল ছিলেন তখন সে বললেন, তুমি তার পারিবারিক সমস্যার ভিতরে কেন যাচ্ছ, কেন যাবে, তুমি পড়াচ্ছ, পড়ানোর মধ্যে থাকবে। তাই ঠাকুর বললেন, শিক্ষকের নাই ইষ্টে টান, কে জাগাবে ছাত্র প্রাণ। আমরা শিক্ষক, আমাদের যদি ইষ্টের প্রতি টান না থাকে, ইষ্টের প্রতি ভালোবাসা না থাকে, ইষ্টানুরাগ, ইষ্টনিষ্ঠা, ইষ্টনিষ্ঠ যদি হয়ে না উঠি, তাহলে আমরা যে যত বড়ই ডিগ্রিধারী হই না কেন, যত বড়ই উচ্চ শিক্ষা প্রাপ্ত করে থাকি না কেন, আমাদের কোনো কিছুই সত্যিকারের কাজে লাগবে না। আমরা আদর্শবান হতে হব না হলে আদর্শ শিক্ষা কিভাবে প্রদান করব, তাই নয় কি? যাই হোক, আজকের ভিডিওটিতে এটুকুই। তাই বাবা মা, শিক্ষক, গুরুজন যারাই আছেন আপনারা এই অহংকার থেকে দূরে থাকতে হবে এবং বাচ্চাদেরকে ঠিক পথে আনতে গেলে নিজেদের অহংকার, নিজেদেরকে আদর্শবান, আদর্শের প্রতি অচ্যুত টান, প্রেম, প্রীতি, ভালোবাসা রাখতে হবে আর সেভাবে চলতে হবে। এই চলার মাধ্যমেই তাদেরকে শিক্ষা দিতে হবে। আমরা ছেলেদেরকে কি আদর্শ দিতে যাচ্ছি, আমি যেভাবে চলি, আমি যে আদর্শকে মেনে চলি প্রতিদিন, প্রতিনিয়ত, প্রতি সময়, প্রতি মুহূর্তে, সেই আদর্শটাই বাচ্চারা দেখে, শোনে, বোঝে। তারা যখন বুঝতে না পারে তখনও তারা কথা বলে, সে তার অন্তরাত্মার ভিতরে বাবা মাকে চালান, চাল চলন সব কিছু দেখে, বাবা মার সঙ্গে কিভাবে আচার করছে, মা বাবার সঙ্গে কিভাবে আচরণ করছে, বাবা মা কিভাবে তার গুরুজনদের সঙ্গে আচরণ করছেন, কি তার ফল হচ্ছে, কি ফল হতে পারে, তারা সব কিছুই এই মনে মনে চিন্তা ধারণা করে থাকেন। আর তাই বলেন, এই গর্ভের থেকেই শিক্ষা আরম্ভ হয়, আধো আধো কথা পর্যন্ত। এতটুকু সময়ের মধ্যে যা শিক্ষা গ্রহণ করে সেই শিক্ষাটাই পরবর্তীকালে সে ফলস্বরূপ তার জীবনে প্রতিফলিত হয়ে ওঠে, আমরা সেটাই পাই। তাই আমরাই শিখাই, আমরা যা শিখাই তাই শেখে, আর তাছাড়া যা শেখে সেটা পরমপিতার অবদান, সেখানে কারো হাত নেই। ঠিক আছে, তাই সকলের মঙ্গল প্রার্থনা করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরমপিতাকে মাথায় নিয়ে চলবেন, উন্নতির উন্নতির চরম শিখায় পৌঁছবেন, এটাই প্রার্থনা জানিয়ে আজকের আলোচনা এখানে শেষ করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।